আমি প্রায় রেডি হয়ে গেছি, আমরা যাব চার্চের মেলায়। গুড মর্নিং, আমার নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 7:30 মতো। আমি নিচে চলে এলাম, নিচের গাছগুলো একটু জল দেব, আর যে আগে গাছগুলো কিনেছিলাম সেগুলো দেখাবো। নার্সারি থেকে যে পমপম গাছটা কিনেছিলাম, বেশ বড় কিনেছিলাম তো, বাড়ি এসেই ফুল দিচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এই ছোট চারা যেগুলো কিনে নিয়ে এসেছিলাম সেগুলো বড় টবে আমি লাগাইনি, ছোট টবে একটু বাড়িয়ে নিয়ে তারপর লাগাবো বলে এখানে দিয়েছি। এই একটা টব আছে, আর ওখানে কিছু কিছু চারা আবার লাগিয়েও দিয়েছি, যেমন এটা। আর এই চন্দ্রমল্লিকাটা তো আগেই নিয়ে এসেছিলাম। আর দেখায় আমার পালং শাক, ছোট ছোট চারা বেরিয়েছে, আগে যে লাগিয়েছিলাম একটা ব্লগে দেখিয়েছি। আর মূলো গাছ বুঝে এত ঘন করে দিয়েছি বলে খুব একটা ভালো হলো না, নাকি সময় হয়নি জানি না। গাছে জলটা দিয়ে নিই, দিয়ে উপরে যাব, দেখি বাবান উঠলো কিনা। সকাল থেকে ব্লগ শ্যুট করতে পারিনি, কারণ আমার সকাল 9টা থেকে পড়ানো ছিল, সেই সকালবেলা যেটুকু শ্যুট করে রেখেছি। এবার রান্না করতে করতে আমার দেরি হয়ে গেল। বাবান আর আমি খেয়ে নেব, ওর বাবাও স্নান করে আসছে। আমি ভাত বাড়া হয়ে গেছে ওর বাবারটা। আজকে দুপুরে রান্না করেছি এই যে মাছের তরকারি, এটা সামুদ্রিক মাছ, বাবান খুব একটা পছন্দ করে না, তাও করলাম। আর এটা করেছি শিম ভর্তা, বেগুন ভাজা আর টক ডাল করেছি টমেটো দিয়ে। খাবারটা এনজয় করি, আবার পরে কথা হচ্ছে বিকেলবেলা। আমি প্রায় রেডি হয়ে গেছি, আমরা যাব চার্চের মেলায়। বাবান, তুই বাবিকে ফোন করে দিবি?
হুম, বলছি।
আর তুই রেডি হয়ে নে, বল মা রেডি হয়ে গেছে। এই লিপস্টিকটা বাবান বলছে যে খুব ডার্ক কালার হয়ে গেছে। আমি বললাম এগুলো ওয়েস্টার্ন কান্ট্রিতে পড়ে। বাবান বলছে ওদের গায়ের কালার দেখবার তোমার গায়ের কালার। আমি কি করব, আমার ব্রাউন কালার আর লিপস্টিকটাও হয়েছে ব্রাউন কালার, একটু ডিপ হয়ে গেছে, জানি না কেমন লাগবে। নতুন কিনেছি লিপস্টিকটা। তাহলে বাবাকে ফোন কর। হ্যাঁ,
হুম।
আমি ওয়েট করছি। আমাদের রানাঘাটে মিশন গেটের কাছে বেগোপাড়া বলে একটা পাড়া আছে, ওখানে ক্রিশ্চিয়ান কমিউনিটির মানুষরা বাস করে। তো ওখানেই চার্চ আছে। তা প্রতি বছরই তো 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত মেলা হয়। তা বাবান যায় ওর বাবির সঙ্গে প্রত্যেকবার, আমি গেছি দু একবার। আর এত ঠান্ডা থাকে এই সময়টা যাওয়া হয় না। তা এবছর আবার ঠান্ডাটা কম। তা সুবীরকে বললাম যে চলো, তো সুবীর বলছে যে আজকে আমার খুব কাজের প্রেশার রয়েছে, মেলা তো চলে 1 তারিখ পর্যন্ত, 25 তারিখ থেকে, তাহলে যে কোনো একদিন যাওয়া যাবে। তা আজকে আবার বাবানের পড়া নেই, বলছে যে তাহলে আজকে চলো ঘুরে আসি, ওর পড়া নেই যেহেতু। না নিচে গিয়ে দাঁড়ায় চল।
ঠিক আছে।
আমাদের পৌঁছাতে 7-8 মিনিট মতো লাগলো বাইকে। আজকে এত ভিড়, তাহলে 25 তারিখে কেমন ছিল ভাবছি। বাইকটা বেশ অনেকটা দূরেই রাখতে হলো। এই বাবা এদিকে আয়, এই এদিকে আয়, এদিকে আয়, ওইটা বাবু ওদিকে। যা ভিড় আজকে এত ভিড়। এটা আগে ওটা দেখবি না? এই বাবা এখানে, ওই যে এখানে দাঁড়া, এখানে চল ফুচকা খেয়ে নি।
আমরা ফুচকা খেতে গেলাম, মেলায় যাব আর ফুচকা খাবো না, এ তো হয় না। এত ভিড় আর এত লাউড সাউন্ড, নিজের কথায় নিজে শোনা যাচ্ছে না। আমারটা এটা
ক্লাবের সদস্যরা আশাবাদী দর্শক সমাগমে মুখরিত হয়ে উঠবে খেলার মাঠ।
এই বাবা দিয়ে দে টাকাটা।
সার্থক হবে ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন 2024।
কত দাদা? মেলা থেকে এলাম আমরা, প্রায় 1 ঘন্টা হয়ে গেল। বাড়ি ফিরতে ফিরতে 9টা বেজে গেছে। বাইরে বেশ ঠান্ডা, যাওয়ার সময় অতটা ঠান্ডা লাগেনি, কিন্তু ফেরার সময় বেশ ঠান্ডা লেগেছে। বাবার আমার মেলা থেকে ওখান থেকে চাউমিন নিয়ে এসেছিলো, ও চাউমিন খেলো। আমি বললাম যে চাউমিন এত রাতে খাস না, 9টা বেজে গেছে। তা ও আবার বলছে যে একদিন খেলে কিছু হবে না, মেলার জিনিস খেলে কিছুই হবে না। তো সুবীর আর আমি ওটস খেলাম, খেয়ে ঘরে এলাম। আর এই যে জামা কাপড়গুলো রয়েছে যেগুলো পরেছিলাম সেগুলো সব গুছাবো, গুছিয়ে বিছানায় যাবো, আর কি করব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন। Good night.